হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে এগারোটা দশ, এগারোটা দশ বাজে। অরিজিৎ আজকে এত রাত্রে বাড়ি ফিরলো আর কি, এত রাত্রে এসছে। আমার আবার আমি না একেবারে একা একা থাকতে পারি না, মানে ভীষণ ভয় আর কি, আমি থাকতে পারি না। তো আজকে ছিলাম, মা যতক্ষণ না ও আসছিল, ও এসছে, মা ফোনটা রেখেছে, মা বাড়ি গেছে, তো মা ফোনে ছিল আর কি, আমার সাথে কথা বলেছে, টাইম দিয়েছে। তো ও এসছে, ও এখন বাথরুমে গেছে। তো আমি ওর জন্য একটু খাবারটা রেডি করি আর কি, মানে খাবার বংশীটা করে গেছে, আমি খাবারটা কি করে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, খাবারটা রেডি করে ওকে দেবো। আর দেখাই, দেখাচ্ছি এটা কী করেছে, রুটি। ও আবার রাত্রেবেলা বেশি লুচি পরোটা পছন্দ করে না, সকালবেলা পছন্দ করে, বাট রাত্রে পছন্দ করে না। রুটি করে গেছে, ঘুগনি, আর এটাতে কি আছে, সিমাই, সিমাই করে গেছে। তো জানি না ওর রিয়াকশানটা কি হবে আর কি। ও তো মাছ ছাড়া, ডিম ছাড়া, মাংস ছাড়া খেতেই ও পছন্দ করে না। তো এই রিয়াকশানটা ঘুগনিটা দেখে কি হবে আমি বলতে পারছি না। তো এলে দেখি এই খাবারটা দিই, ও রাত হয়ে গেছে তো, ও চান করতে গেছে, ফ্রেশ হয়ে এলে আমি এটা ওকে দেবো। বসে গেছে খেতে, একদম ক্লান্ত হয়ে গেছে, রাত এগারোটা বাজে, আর ওর শরীর দিচ্ছে না। বলছে কি বলছে, তোমার বয়স
বয়স বাড়ছে আর
বয়স বাড়ছে, খাটার ক্ষমতা কি বলছো বলো তুমি,
বয়স বাড়ছে, খাটার ক্ষমতা কমছে।
খাটার ক্ষমতা কমে যাচ্ছে। ওকে আমি বলছি এই জন্যই তো আমি ইউটিউবটা এটা করছি, যদি ঠাকুরের কৃপায় আমাদের চ্যানেলটা দাঁড়িয়ে যায় তখন আর তোমাকে এত কষ্ট করতে হবে না।
কষ্ট সবসময়
হ্যাঁ
কষ্ট সবসময় করতে হবে,
হ্যাঁ সে তো অবশ্যই, এটাতেও তো কষ্ট করতে, মানে আমি কষ্ট করবো তখন তোমার একটু কমে যাবে আর কি, আমি হেল্প করতে পারবো, তো এটাই আর কি।
No.
কষ্ট না করলে কি আর কোনো কিছু হয়?
He heard me.
তাও
Maybe he heard you wrong.
কষ্ট না করলে কেষ্ট পাবে না।
He heard me.
একদম এই কাজেও কি কষ্ট নেই?
Past is a resolution.
সব কিছুতে কষ্ট আছে।
In his blood.
আচ্ছা তোমার জন্য আজকের কি রান্না দেখেছো?
What's in that tower? I want to go back there. I told you Paris.
পেঁয়াজ? কেন পেঁয়াজ ছাড়া কি খেতে পারো
Stay too long
না, আমি
না?
for you to and you will never return.
রাত্রিবেলা পেঁয়াজ ছাড়া খেতে
Why do I want to return?
এটা এটা তোমার ঠিকঠাক তো আজকে? পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ঘুগনি আছে R সিমাই আছে, এই যে সিমাই আছে আর রুটি আছে, ঠিক আছে?
So I can be a cripple again. So I can talk to an old man in a tree. You think I wanted to sit here for a thousand years to
পছন্দ তো?
Is the route before me?
হ্যাঁ, তুমি তো
So why did you?
ঠিক আছে।
বললে চর্বি দেবে, কিছু দাওনি।
হ্যাঁ আছে তো ওতে, এই দেখো একটু লাল লাল বোঝা যাচ্ছে, একটু চর্বি চর্বি আছে ঘুগনিতে।
Was waiting for you. I don't want to be here.
মিথ্যে কথা খালি।
হ্যাঁ সত্যি, ও খেয়ে দেখো ওতে অল্প আছে।
আমার একটা ডিম ভেজে দে।
You won't be here forever.
কি
You won't be an old man in
হ্যাঁ, ডিম ভেজে দাও।
ডিম টিম যাওয়া যাবে না, ডিম এত দেওয়া যাবে না, এটাই খেয়ে নিতে হবে, এত এ করলে হবে না।
But before you leave, you must learn.
ঠিক আছে বলো, এটাতেই খুশি?
Learn what?
সবাই দেখে নিক, এইটাতেই খুশি তুমি?
Everything.
অগত্যা আমি খুশি।
তো ঠিক আছে, তো দেখা হচ্ছে আবার পরের কোনো এপিসোডে তোমাদের সাথে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। আমি আজকের আমার সংসারের কিছু ছোটোখাটো জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম।